সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে ভগ্নাংশের তিনটি সমস্যা দেওয়া আছে। এই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় তোমরা সম্পূর্ণ ক্লাসটি যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। দেখো এখানে প্রথমে যেটি আছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি প্রকৃত, দুইটি প্রকৃত ভগ্নাংশ এবং একটি মিশ্র ভগ্নাংশ, এবং এই তিনটি ভগ্নাংশকে যোগ করতে বলা হয়েছে। তো প্রথমেই আমরা যখন এই ধরনের সমস্যাগুলো সমাধান করব তখন আমরা প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো মিশ্র ভগ্নাংশ রাখা যাবে না, মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করার জন্য তোমরা জানো যে পূর্ণ সংখ্যার সঙ্গে গুণ করে হরের গুণ করে লবের সঙ্গে যোগ করে লব নির্ধারণ করতে হবে। তাহলে 9 1 9 দিয়ে 11, এখানে লব হলো 11 এবং হর অপরিবর্তিত থাকবে। এখন হচ্ছে যে এখানে যে হরগুলো আছে এই হরগুলোকে সমহরে রূপান্তর করতে হবে। সমহরে রূপান্তর করার জন্য আমরা কি করব, এখানে 3 আছে, 9 আছে এবং 6 আছে। তাহলে 3, 9 এবং 6-এর আমরা লসাগু করব। 3, 9 এবং 6-এর লসাগু যদি করি, 3 দিয়ে ভাগ যায়, আচ্ছা 3 1 3, 3 3 গুণে 9, 3 দুগুণে 6, তাহলে আমরা পাচ্ছি 3 3 9 2 18। তাহলে লসাগু পেলাম আমরা 18। এখানে আমরা 18 লিখব। এখন এই যে হর দেখতে পাচ্ছ, প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে 18কে ভাগ করলে হচ্ছে 3 6 18, 6 হয়, এবং ভাগফল যেটি আমরা পেলাম সেটিকে লবের সঙ্গে গুণ করতে হবে। তাহলে 6 1 6, এখানে 6 হবে, এই যোগ চিহ্ন এখানে বসাবো। এই একইভাবে 9 দিয়ে 18কে ভাগ করলে হয় 2, 2 দিয়ে যদি 11কে গুণ করি তাহলে 22 হয়, এখানে যোগ 6 দিয়ে 18কে ভাগ করলে হবে 3, 3 1 3। তাহলে আমরা নিচে হচ্ছে হর হচ্ছে 18 এবং এখানে আমরা যোগ করব 3 দিয়ে 5 আর 6 হচ্ছে 11, হাতে থাকলো 1, 2 রেখে 3। আমরা একটি অপকৃত ভগ্নাংশ পেলাম, অর্থাৎ এই তিনটি ভগ্নাংশের যোগফল আমরা পেলাম 18 এর 31। আমরা এই ভগ্নাংশটিকে অপকৃত হিসেবে রাখবো না, আমরা এটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে হচ্ছে কত থাকে, 18 1 18, অর্থাৎ এখানে 1 হবে, 1 সমস্ত 18 এর কত হচ্ছে এখানে 3, হ্যাঁ 8 3 11, আর এখানে হচ্ছে কত 2, সরি এখানে 13 হবে।
13, 8 3 11, হ্যাঁ 1 2 3। আচ্ছা, উত্তর হচ্ছে 1 সমস্ত 18 এর 13। এইভাবে অন্যান্য যে দুইটি আছে এই অন্যান্য দুইটি সমস্যার সমাধান করতে হবে। 2 নম্বরে হচ্ছে 2 সমস্ত 2-এর 1, 6-এর 1, 9-এর 1। তাহলে আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশকে ভেঙে নিব। এখানে হবে 5/2, 6-এর 1, 9-এর 1। এখন এই তিনটি হরের লসাগু করতে হবে, 2, 6 এবং 9। 2, 6 এবং 9 লসাগু আমরা করি। প্রথমে 2 দিয়ে যাবে 1, 3 এবং 9, আবার 3 দিয়ে যাবে 1, 1, 3। তাহলে 2 গুণ 3 গুণ 3, 3 দুগুণে 6, 3 6 18। তাহলে লসাগু পাচ্ছি আমরা এখানে 18। এখন যেভাবে আমরা প্রথম ভগ্নাংশটি সমাধান করলাম, এখানে হর দিয়ে লসাগুকে ভাগ করলে হবে 9, 9 দিয়ে 5কে গুণ করলে হচ্ছে 5 9 45। বিয়োগ চিহ্ন এখানে বসবে। 6 দিয়ে 18কে ভাগ করলে 3, 3 1কে 3, আর এখানে 9 দিয়ে 18কে ভাগ করলে 2, 2 1কে 2। শিক্ষার্থীরা তোমরা জানো এই ধরনের যে সমস্যাগুলো আছে এগুলো প্রথমে বামের অর্থাৎ বাম থেকে সমাধান করতে হবে। বাম দিকে আছে 45 থেকে 3 বিয়োগ, 45 থেকে 3 বিয়োগ করলে কোথায়, 5 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 2, 4 4-এ থাকতেছে, অর্থাৎ এই দুইটি বিয়োগ করে আমরা 42 পেলাম, বিয়োগ 2 এখানে লেখা যাবে। এরপরে হচ্ছে 40। আচ্ছা, এই ধরনের যদি কোনো ভগ্নাংশ আমরা পেয়ে থাকি, অর্থাৎ উপরে নিচে জোড় সংখ্যা, তাহলে এটিকে আমরা লঘিষ্ঠ করতে পারি। লঘিষ্ঠ করার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে 2 দিয়ে ভাগ করব, এখানে হচ্ছে 20, এখানে 9, তাহলে আমরা পেলাম 9-এর 20। এটি একটি অপকৃত ভগ্নাংশ। আমরা এই অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে 9 দিয়ে 20-এর মধ্যে কয়বার যায়, 9 2 গুণে 18, হ্যাঁ থাকতেছে 2, 2 সমস্ত 9-এর 2। 3 নম্বর সমস্যাটি হচ্ছে 1 সমস্ত 8-এর 7, 8-এর 3 যোগ 10-এর 1। পূর্বের যে সমস্যা দুটি ছিল এটিও ঠিক পূর্বের সমস্যাগুলির মতোই, কিন্তু এখানে চিহ্নগুলো, প্রক্রিয়া চিহ্ন এখানে বিয়োগ আছে, এখানে যোগ আছে, এই জন্য এই সমস্যাটি সমাধান করে দিচ্ছি। তোমরা পরবর্তীতে এই ধরনের কোনো সমস্যা যদি থাকে সেটি যাতে নিজেরাই সমাধান করতে পারো। তাহলে প্রথমে কি করতে হবে, প্রথমে হচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। 8 1-কে 8 আর সাথে 15, উপরে 15 নিচে হর অপরিবর্তিত থাকবে, বাকিগুলো এভাবেই থাকবে। এখন আমরা কি করব, হরগুলো লসাগু করব। তাহলে 8, 8 এবং 10, কত হচ্ছে? 2 দিয়ে গেলে হচ্ছে 4, 4 এবং 5, আবার 2 দিয়ে যাবে 2, 2, 5, আবার 2 দিয়ে যাবে 1, 1, 5। তাহলে কত হচ্ছে? 2 দুগুণে 4 দুগুণে 8, 5 8 40। তাহলে আমরা লসাগু পেলাম হচ্ছে 40, লসাগু পেলাম 40। এখন 8 দিয়ে যদি 40কে ভাগ করি 5 8 40, অর্থাৎ 5 হয়। 5 দিয়ে 15কে যদি গুণ করা হয় তাহলে হচ্ছে 5 15 75 বিয়োগ, আবার কত হবে 5 3 5 15 যোগ, এখানে 10 দিয়ে 40কে ভাগ করলে 4 হয়, 4 1 4। তাহলে আমরা পাচ্ছি কত? প্রথমে বাম থেকে করব আমরা, 75 থেকে 15 বিয়োগ করলে কত হয়? 60 যোগ 4। আচ্ছা, এরপরে হচ্ছে নিচে থাকতেছে 40, উপরে থাকতেছে 64। আচ্ছা, যেহেতু দুইটি জোড় সংখ্যা আমরা এই সংখ্যা দুটিকে লঘিষ্ঠ করব। আমরা একসঙ্গে 4 দিয়ে যদি ভাগ করি, অথবা এটিকে আরও বড় সংখ্যা দিয়ে ভাগ যেতে পারে, 8 দিয়ে, 8 8 64 আর 8 8 64, 5 8 40, অর্থাৎ আমরা পেলাম 5-এর 8। তাহলে তারপরে এটি একটি অপকৃত ভগ্নাংশে থেকে যায়, তাহলে এটিকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? 1 5 3, অর্থাৎ 1 সমস্ত 5-এর 3। শিক্ষার্থীরা, আশা করি যে তিনটি সমস্যার সমাধান করলাম এই সমস্যাগুলো তোমরা বুঝতে পেরেছো এবং এই ধরনের যে সমস্যাগুলো তোমাদের বইয়ে আছে তোমরা সেগুলো সমাধান করতে পারবে।